নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে আমি অনেকদিন পর চলে এসেছি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি ইলেকট্রিক স্কুটারের সন্ধান নিয়ে। তো আজকে চলে এসেছি কোমাকিতে। অলরেডি আমার পুরনো ভিউয়ার্স যারা আছেন তারা জানেন যে Komaki কি রেটে গাড়ি বিক্রি করে বা কি কোয়ালিটি গাড়ি থাকে এখানে। তো যারা নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য বলি যে একটা পর একটা গাড়ি দেখুন, গাড়ির কোয়ালিটি দেখুন, তারপরে গাড়ি কিনুন। আর ইচ অ্যান্ড এভরি ডিটেলস জানবো। আর সামনে যেহেতু রথযাত্রা আসছে, রথযাত্রা উপলক্ষে কি অফার রয়েছে সেটাও জানবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। আজকে যা শুনছি মোটামুটি দুর্দান্ত ধামাকা অফার রয়েছে কিছু আপনাদের জন্য। তো যারা ইলেকট্রিক স্কুটার কেনার চিন্তা ভাবনা করছেন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, আপনাদের পছন্দের ইলেকট্রিক স্কুটার আশা করি আপনারা পেয়ে যাবেন। তো ইজি ইএমআই ফেসিলিটিও রয়েছে এখানে। তো আবার অনেকদিন পর চলে এলাম Komaki, তাই তো?
একদম
Komaki ইলেকট্রিক স্কুটার দেখিয়ে দিই, একটা ঝলক দেখিয়ে দিই। আর Komaki মানেই হচ্ছে টপ ক্লাস ইলেকট্রিক স্কুটার।
একদম।
তো ফার্স্টে একটু মডেলটা দেখিয়ে দিই। এটা হচ্ছে Komaki SGD X4, এটা হচ্ছে ফ্লোরা, এটা হচ্ছে MX মোটো। এটাও দুর্দান্ত, মানে একদম সেম।
এটা হ্যাসপা লুক করেছে, এটা
আচ্ছা, একটা জিনিস বলো, Komaki আর MX মোটো দুটো কি একই না আলাদা ব্র্যান্ড?
একই ব্র্যান্ডের, কিন্তু সিস্টার, এটা মানে কোমাকিরই ব্র্যান্ডের সিস্টার ব্র্যান্ড, নতুন করে আবার।
মানে চোখ বন্ধ করে ভরসা করা যাবে।
একদম একদম।
নেক্সট Komaki, এটা কি রয়েছে? SS AC, এটা নতুন মডেল, তাই তো?
AC, এটা আমাদের ওল্ড আগে এসি, এবারে নিউ একটা এসি এসছে, যেটা আমাদের সোডিয়াম ব্যাটারি দিয়ে আপনাদেরকে বলবো পরে, সেটা আপনারা গাড়িটাকে ঝলক দেখে নিন।
হুম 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 একদম। তো এটা সবাই জানে, এটা MX model রয়েছে, এটা অ্যাক্টিভা লুকসে রয়েছে। আর Komaki সব থেকে ইন্টারেস্টিং যেটা হচ্ছে এটা, এটা হচ্ছে Komaki ranger.
রেঞ্জার।
এটা একটা বাইক, মানে এটা স্পেসিফিকেশন পরে আসছি, এটা দেখিয়েছি অনেকবার তাও। আর এদিকেও রয়েছে অ্যাক্টিভা লুকসের গাড়ি। এইগুলো হচ্ছে কম রেঞ্জের গাড়ি রয়েছে, কম বেশি দেখা যায় মার্কেটে। চলো তো সবার আগে অ্যাড্রেসটা একটু বলে দাও।
এখানে আসতে গেলে আপনাকে বা কলকাতা থেকে আসতে গেলে আপনি শিয়ালদা থেকে বারুইপুর স্টেশন, সেখান থেকে আপনি ট্রেনে আসলেন, তারপরে সেখান থেকে অটো ধরে বা টোটো ধরে 10 টাকা ভাড়া, খাসমল্লিক গ্যারেজ মোড় ইলেকট্রিক অফিস।
হুম আচ্ছা,
যদি কেউ বাসে আসে, বাসে আসলে আপনার বারুইপুর যে বারাসাতে যে বাস আসছে, সেই বাসে আপনি চড়লে আপনি এখানে বারুইপুর খাসমল্লিক ইলেকট্রিক অফিস গ্যারেজ মোড় এখানে বললে আপনাকে নামিয়ে দেবে আমাদের লোকেশন।
আর ইজি ইএমআই ফিনান্সও আছে প্রত্যেকটা গাড়ির ফিনান্স রয়েছে।
সব আছে, সব প্রত্যেকটা গাড়িতে উপরে ফিনান্স আছে।
বাহ, তো সামনে যেহেতু রথযাত্রা আছে, রথযাত্রা উপলক্ষে নিশ্চয়ই কোনো অফার নিশ্চয়ই থাকবে।
রথযাত্রার উপরে আমাদের বেসিক্যালি চারখানা গাড়ির উপরে ফোকাস দিয়েছি, অফার দিয়েছি ভালোভাবে, একদম বাম্পার অফার সবার কাস্টমারের জন্য।
হুম হুম আচ্ছা
অনেক টাকা ছাড় প্লাস ক্যাশব্যাক আছে, আর আরও স্পেশাল গিফট আছে।
আচ্ছা,
যারা রথযাত্রা উপলক্ষে গাড়ি কিনতে চাইছেন বা আমাদের শোরুমে ভিজিট করবেন, যারা গাড়ি কিনবেন তাদের জন্য বাম্পার অফারও নিয়ে আমরা এসে গেছি।
হুম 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 চলে এসেছি, তাই তো? তো চলো আজকের একদম মানে যেহেতু মার্কেটে প্রচুর সস্তায় গাড়ি বিক্রি হচ্ছে, তো আমরা আজকে একদম লো বাজেট গাড়ি থেকে শুরু করবো আজকে।
আমাদের একটা লো বাজেট গাড়ি ছিল যেটা আছে 55 দিয়ে স্টার্টিং ছিল, সেটা এই রথযাত্রা উপলক্ষে আমরা 6000 ডিসকাউন্ট দিচ্ছি গাড়িটার, Flat discount 6000।
Flat discount. আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন Komaki X1, মাত্র 49,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, Komaki X1 গাড়িটা কি ফ্রি পাবে?
চেষ্টা করবো, যদি আমাদের কাস্টমার যদি সেরকম থাকে অবশ্যই গার্ড ফ্রি করার চেষ্টা করবো।
তো বেসিক গাড়ি, বেসিক গাড়ি একদমই বেসিক, যেটা মার্কেটে মোটামুটি এরকম মডেলের সেম গাড়ি অনেক অ্যাভেলেবেল রয়েছে।
অনেক আছে, অনেকে আছে, কিন্তু আপনার 1 বছর ব্যাটারি গ্যারান্টি পাবেন, গ্যারান্টি পাবেন, আরো বলে দিচ্ছি 1 বছর ব্যাটারি গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি নয়, গ্যারান্টি দেবো 1 বছরের জন্য, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো।
ওয়ারেন্টি না, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। আচ্ছা, বেসিক ফিচার একটু কম বেশি সবকিছুই সেম মোটামুটি, 1 2 3 একদম।
সবকিছুই সেমই আছে, ডিজিটাল মিটার আছে, স্পিড মোড আছে, হাই স্পিড পাবেন আপনি, যেটা বলি আপনার 8 নন আরটিও 25-এর বেশি দেখাবে না।
হ্যাঁ,
আর কি স্পিড আছে সেটা আপনি এসে চালিয়ে দেখতে পাবেন, একদম অলরেডি ডিসকাস করা যাবে।
সেটা এসে অন the table discuss করা যাবে কি স্পিড রয়েছে। তো এটাতে কটা কালার ভেরিয়েন্ট আছে আগে সেটা বলো।
এটাতে 3-4খানা কালার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, রেড আছে, চারটে কালার অ্যাভেলেবল আছে আমার কাছে এখন।
এটা চারটে কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, আর 10 ইঞ্চি টায়ার আছে, নর্মাল ড্রাম ব্রেক রয়েছে, পিছনে ড্রাম ব্রেক। আচ্ছা, গার্ডটা এক্সট্রা না গার্ডের জন্য পয়সা দিতে হবে?
দেখুন আমরা তো এমনি একটা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়েছি, 6000 একটা ডিসকাউন্ট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি কেউ ডিসকাউন্ট নাও নিয়ে থাকে তখনই আমরা গাড়িটা ফ্রি দিতে পারি।
আচ্ছা
তো এবার গার্ডের জন্য কিছু হয়তো ডিসকাউন্ট আরো হয়ে যাবে গার্ডের জন্য। আর যেটা বলেছিলাম আপনাকে যে স্পেশাল অফার আরো আছে, যেটা আপনি আসলে পাবেন।
আচ্ছা, তো মোটামুটি 6000 ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হচ্ছে 49,000 ফর ফ্ল্যাট 49,000।
49,000, 49,000 battery guarantee, not one guarantee,
আর 1 ইয়ার হচ্ছে battery guarantee, not warranty, guarantee. তো এটা গেল আমাদের first model, 6000 flat off, only 49 থেকে তাহলে আজকে স্টার্টিং রয়েছে।
6000 flat starting হবে।
আচ্ছা, নেক্সট আর একটা বেসিক মডেল, এটাও একটু দেখিয়ে নিই।
নেক্সট আছে আমাদের, এটাও বেসিক মডেল আছে, যেটা আমাদের এর উপরে আমি আপনাকে 33% ডিসকাউন্ট দিয়ে দেবো। আমাদের বেসিক্যালি কিছু কিছু মডেল আছে যেটা আপনার ডিসকাউন্ট মানে দেওয়া যেতে পারে না, যতগুলো মডেলে দেওয়া যায় তাতে সব গাড়িতেও আমরা 3% ডিসকাউন্ট অ্যাভেলেবল থাকে ডিসকাউন্ট।
এটার নামটা বলো, মডেলের নামটা। হুম হুম আচ্ছা আচ্ছা,
তার উপরে আমরা যদি একটা কাস্টমার আসে, এই গাড়িটার উপরে আপনাকে গার্ড ফ্রি দেবো, গার্ড ফ্রি দেবো।
গার্ড ফ্রি। তো মডেলটার নামটা বলো। Komaki
মডেলটা হচ্ছে Komaki এক্সিটি KM back rest লাগানো হচ্ছে আপনার বেসিক গাড়ি।
কেএম। আচ্ছা, এটাতে ব্যাকরেস্ট লাগানো আছে, এটাও বেসিক গাড়ি।
এই গার্ডটা লাগানো নেই, গার্ডটা আপনারা আসলে অবশ্যই যেটা যেরকম আমাদের কাস্টমার আসে তো তার উপর ডিপেন্ড করে আমরা গার্ড ফ্রি দিই।
এটাতে শুধু এটাতে ডিস্ক ব্রেকটা আছে আর কি।
ডিস্ক ব্রেক আছে, পেছনে ড্রাম ব্রেক আছে, টিউবলেস টায়ার আছে, 10 হুইলস, যার স্পিড মোড যেরকম দেখায় সেরকমই same to same, non register vehicles গাড়ি, শুধু মাথায় হেলমেট থাকবে।
R কালার ভেরিয়েন্ট?
কালার ভ্যারিয়েন্ট আছে, হোয়াইট আছে, রেড আছে, গ্রে আছে,
আচ্ছা, মানে মোটামুটি যা কালার চাইবে পেয়ে যাবে আর কি, তাই তো?
তিনখানা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, তো এটা প্রাইসে আসি, প্রাইস
প্রাইস আপনার ওই 62 after Discount পরে, যেটা আমার 62, আপনাকে 3% ডিসকাউন্ট দিয়ে 3000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 62 আছে।
62, মানে এটা কি after discount price? আচ্ছা,
এরপরে আপনি যদি আসেন আরো কিছু ডিসকাউন্ট অবশ্যই আপনাকে বললাম আমি, গার্ডটা ফ্রি পাবেন, যেটা 2200 টাকা
গার্ডটা ফ্রি পাবে, মানে গার্ডের দামই এখানে যে গার্ডটা লাগানো আছে এটা দেখিয়ে দিই, এরকম গাড়ি তো প্রায় 2,500-3 হাজার টাকা দাম
না, এটা হচ্ছে আবার 3000 সামথিং কিছু দাম আছে এটাতে গার্ডটা।
একদম। তো ওই রকম গার্ড পাবে?
এরকম গার্ড ওই গাড়িতে হবে না, যেটা আপনি যেটা পাবেন সেটা বলে দিই, হচ্ছে একটু নর্মাল আছে, সেটা আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আছে এই গাড়িতে সেই গাড়িটা আপনি ফ্রি পাবেন।
তো অনলি এটা প্রাইস হচ্ছে 62,000। আর ব্যাটারি কি থাকবে এটাতে?
62,000, 28 28 60 28 আছে, 60 28 গ্যারান্টি 1 বছর গ্যারান্টি।
60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার lead acid battery পেয়ে যাবে, 1 বছর গ্যারান্টি পাবে।
মানে কোনো কিছু হলে চোখ বন্ধ করে রিপ্লেস হয়ে যাবে, তাই তো?
একদম।
চলো নেক্সট আরো একটা মডেল দেখতে পাচ্ছি এটা।
নেক্সট আমাদের X2, XGT X2 Komaki হচ্ছে, এটা টপ হাইট লেভেলের আর একটা স্পেস দিয়ে গাড়িটা তৈরি আছে।
হুম হুম
আর এর পুরো বিল কোয়ালিটি আপনি, এর দুটো ডিআরএলও আছে, এর অনেকটা লাইটের মানে ফোকাসও অনেক বেটার আছে, লাইট এলইডি ল্যাম্প, দুখানা এলইডি ল্যাম্প দেওয়া আছে এতে।
হ্যাঁ, এর লেগ স্পেসটা অনেক বড় লেগ স্পেস রয়েছে, ফোকাসটা অনেকটা জোরে আর কি।
তো এটা আপনার 6খানা ব্যাটারি আছে, 72 28, 6টা 72 28, একদম 6খানা ব্যাটারি দিয়ে 72 28 ব্যাটারি,
ছটা, মানে এর মধ্যে ছটা ব্যাটারি আছে, কালারফুল ডিসপ্লে রয়েছে। এটা হচ্ছে মানে বেসিক সবকিছু, পার্কিং মোড, রিভার্স মোড সব সেমই আছে, শুধু লেগ স্পেসটা একটু বড় আছে, তাই তো?
সব সেমই সেমই, সব সেমই, বড়, যাতে মাল ক্যারি করতে পারে, লোড ক্যাপাসিটিও বেশি।
আর এটা 72 28-এ রয়েছে।
72 28।
আচ্ছা, তো এটা কটা কালার অপশন অ্যাভেলেবল পাবে?
এটা আপনার তিনখানা কালার আছে, গ্রে আছে, রেড আছে আর ব্লু আছে, গ্রে, রেড আর ব্লু।
হুম,
এবারে যেরকম কাস্টমার যেরকম চাইবে সেরকম আমাদের কাছে কালার অ্যাভেলেবল থাকলে আমরা দিয়ে দিই।
তো এবার প্রাইসে আসি, প্রাইস কি হবে এটাতে?
69,000, 3,000 ডিসকাউন্ট,
69 বা 69,000-এ পেয়ে যাচ্ছে, 72 ভোল্ট 28 অ্যাম্পিয়ার, মাইলেজ মোটামুটি 70,
28 65, 60 65 দেবে। আমি আপনাকে বলবো না 70 দেবে, 60 65 আপনি পাবেনই পাবেন একদম।
60 65 পেয়ে যাবে। তাহলে একটা ফার্স্ট আমাদের মডেল গেল 49, সেকেন্ড 62, আর নেক্সট এটা 69।
49, 62, 69।
তো চলো,
আপনারা এতে আপনার যেটা আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট 6,000, 3,000, 3,000 একদম রথের জন্য চলছে।
তোমার এটা রথের জন্য চলবে নাকি চলবে আবার
আর এমনিতে আমাদের ডিসকাউন্ট থাকে 3% all time, All time চলছে আমাদের 3%, 3% কাস্টমারের উপর ডিপেন্ড করে আমরা দিই।
all time? আচ্ছা, তো এবার বলো যে গাড়িগুলো যারা নেবে বুকিং করতে পারবে?
হ্যাঁ, বুকিং করে রাখলেও পেয়ে যাবে অবশ্যই অবশ্যই।
ধরো কারোর রথের মানে 7 তারিখের আগে ধরো হলো না,
যারা যারা হয়তো রথে নিতে পারছে না, যদি রথের আগে বুকিংও হয়ে যায়, যে ডিসকাউন্ট চলছে সেই ডিসকাউন্ট পরেও পেয়ে যাবে।
হুম হুম সেটার জন্য বুকিং অ্যামাউন্ট কত দিতে হবে?
মিনিমাম গাড়ির যা হবে তার 10%, 10% দেবে।
10% দিলেই হয়ে যাবে। চলো, তো এই তিনটে মডেল দেখালাম একদম বেসিক মডেল। এবারে যেটা দেখাবো একদম অ্যাক্টিভার লুকসে রয়েছে, এমএক্স মডেলে যাবো না আগে Komaki দেখিয়ে দেবো?
আগে Komaki দেখিয়ে দিই, Komaki কমপ্লিট করে দিই, তারপরে তো নিয়ে আসবো বাম্পার একটা ধামাকা ইয়ে নিয়ে একদম।
এই Komaki কমপ্লিট করে দিই, অফার সেটা লাস্টে আসবে।
তো Komaki র আমাদের XGT X4 আছে, যেটা আপনারা জানেন টপ মাইলেজ, হাই স্পিড মোটামুটি যথেষ্ট আছে, কিন্তু এটা মাইলেজ টপ মাইলেজ আছে, নন রেজিস্টার গাড়ি, নন রেজিস্টার গাড়ির মধ্যে টপ মাইলেজ আছে।
চলো নেক্সট তাহলে দেখি। তো হাই স্পিড গাড়ি আর কি। 12 ইঞ্চি হুইল রয়েছে, 12 ইঞ্চি হুইল, ডিস্ক ব্রেক।
12 হুইলস ডিসপ্লে আছে, ব্লুটুথ মিউজিক সিস্টেম আছে এতে, ব্লুটুথ মিউজিক সিস্টেম এখানে আছে,
আচ্ছা, আর স্পিকার, ইনবিল্ট স্পিকার রয়েছে, তাই তো?
স্পিকার আছে, মোবাইল চার্জিং পোর্টও দেওয়া আছে এখানে।
আচ্ছা, এরপরে মোবাইল চার্জিং এ, আচ্ছা আচ্ছা, মানে আগে তো অলরেডি দেখানো হয়েছে।
হ্যাঁ, দেখানো হয়েছে আপনাদেরকে, তাও একবার বলে দিই।
হুম
এতে আপনারা যদি কেউ আসে তো এটাতেও আমরা 3 থেকে 3,500 টাকা ডিসকাউন্ট দেবো এই গাড়ি, এটাতেও পাবে।
হুম আচ্ছা, এটা তো পাবে। তো আগে ফিচার্সে আসি, ফিচার্স কি কি আছে এটাতে?
এটাতে মাইলেজ, হাই মাইলেজ আছে, 150 টপ মাইলেজ আছে।
আচ্ছা,
তা আপনার স্পিড আছে 25, যেটা নন রেজিস্টার গাড়ি 25 দেখাবে।
হুম
আর আপনারা আসলে বুঝতে পারবেন, চালিয়ে দেখতে পাবেন কত ভোল্ট আছে। 72 ভোল্ট 45 অ্যাম্পিয়ার ব্যাটারিও আছে, 72 45 যে lithium battery, লিথিয়াম ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি লিথিয়াম ব্যাটারি দিয়ে 72 45 লিথিয়াম ফসফরাস ব্যাটারি আছে, যেটা আছে ব্লুটুথ অ্যাপস কানেক্টিভিটি আছে।
একদম একদম 72-45 লিড অ্যাসিড, lithium battery আছে। আচ্ছা, মানে 72-45 মানে 150 যাবেই একদম।
150, আমি আপনাকে বলছিলাম 150 আপ যাবে, তো আপনারা ক্যালকুলেশন করেই দেখতে পাবেন 72-45 অ্যাম্পিয়ার ব্যাটারি কত কি মাইলেজ যায়, সেটা আপনারা জানেন, আগেও দেখেছেন।
একদম।
তো সেটাই বলে দিই যে এটাতে টপ মাইলেজ যেটা আমাদের ইয়ে আছে একদম 26-7 থাউজেন্ড আপনি পেয়ে যাবেন। 27, 27,000 টাকা
1,27,000 টাকা, 1,27,000 পেয়ে যাচ্ছে Komaki XGT X4।
X4।
এটা কটা কালার অপশন আছে আপাতত?
এখানে তিনটে কালার আছে, গ্রে আছে, রেড আছে, ব্লু আছে।
গ্রে, রেড, ব্লু, মানে কালার অপশন পেয়ে যাবে আর কি, তাই তো?
অবশ্যই পাবেন, কারণ আমাদের কাছে অনেক স্টক চলে এসেছে, তো অবশ্যই কালার অপশন পাবেন। রথযাত্রা উপলক্ষে সবার জন্য স্টক নিয়ে এসেছি, অনেক অনেক গাড়ি নিয়ে এসেছি, সেটা আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন।
তো এটা যেটা প্রাইস বলো, এটা কি ডিসকাউন্ট দিয়ে?
ডিসকাউন্ট দিয়ে।
1,27,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আপনারা আগেও বলেছি 1,30,699 গাড়ির দাম ছিল, আগেও ভিডিওতে আপনারা দেখেছেন হয়তো বলেছি আমি, যেটা আপনারা 1,30,699 দাম ছিল, সেটা আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে আপনাকে 1,27,000 আপনি গাড়ি দিয়ে দেবো,
আচ্ছা, মোটামুটি 3 থেকে 3.5 হাজার টাকা গাড়িতে ডিসকাউন্ট রয়েছে।
3,500 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
বাহ, চলো নেক্সট মডেল চলে আসি।
নেক্সট আমাদের Komaki এসি, সেম যেটা X4 দেখলেন, যেটা একটু আগে X4 দেখলেন, সেম গেট আপ, সেম কিছু, কিন্তু high speed, high speed 80 স্পিড আছে।
হুম হুম high speed. আচ্ছা, না এটা সেম না, এটা ডিসপ্লেটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে আছে, চেঞ্জ আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কিছু চেঞ্জ আছে, সেটা আপনাকে বলছি। গাড়ির গেট আপ বা লুক এক সেম,
তা দুটো কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে এখানে।
দুটো কালারের মধ্যে ওই কালারটা আপনাকে যেটা অফার নিয়ে আসছি সেটাও বলবো, অফারে যেটা গাড়ি আছে ওটা ওই নতুন নিউ লঞ্চ এটা আছে, যেটা সোডিয়াম ব্যাটারি দিয়ে।
আচ্ছা, হুম হুম
তো তার আগে আমি আপনাকে বলি যে Komaki এসির যে top model, top high speed আছে, যেটা আপনার 72-45 মাইলেজের ব্যাটারি আছে, 45 অ্যাম্পিয়ার mileage, lithium battery, double disc আছে, টিউবলেস টায়ার, 12 চাকা আছে, 12 ইঞ্চি টিউবলেস টায়ার আছে।
আচ্ছা, 72 ভোল্ট 45 অ্যাম্পিয়ারের lithium battery আছে। আর এটা একদম 12 ইঞ্চি চাকা, এটা ডিস্ক ব্রেক।
এখানে আপনার স্মার্ট ডিসপ্লে পাবেন, ডিজিটাল আপনার যেটা আপনি দেখতে পাচ্ছেন,
স্মার্ট ডিসপ্লে, একটু দেখিয়ে দিই, ব্যাটারি যদি লাগানো থাকে তো। এটা কালারফুল ডিসপ্লে রয়েছে, তাই তো? একই, দুটো একই গাড়ি তো, যখন একটা দেখিয়ে দিই, দুর্দান্ত কালারফুল ডিসপ্লে রয়েছে।
একদম দুটো একই ডিসপ্লে,
এটা কি টাচ ডিসপ্লে নাকি? এটা
টাচ আছে, ফোন রিসিভ করতে পারবেন, নেক্সট আপ সবকিছু গান চেঞ্জ করতে পারবেন।
সলিড করেছে এটা। আচ্ছা, এখান থেকেই পুরো টাচ প্যানেলটা কাজ করছে, তাই তো?
এইটাই টাচ প্যানেল,
আর এটা পুরো ফুলি ওয়াটারপ্রুফ, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
ওয়াটারপ্রুফ, কোনো রকম জল ঢুকবে না, কোনো অসুবিধা।
বাহ, এখানেই এটা স্পিড দেখাচ্ছে, এটা পার্কিং মোডে আছে, আর রাইট সাইডে এটা চার্জিং।
এখানে স্পিড দেখাবে, পার্কিং মোড আছে। আপনি এটা হচ্ছে আপনার ব্যাটারি পার্সেন্টেজ কতটা আছে সেটা দেখাচ্ছে। এটা স্পিডটা আমি দেখিয়ে দিচ্ছি,
অসাধারণ।
First mode, second mode,
দেখ, আর বেশি দেখাতে হবে না, অনেক বেশি।
third mode.
এটা তো নন রেজিস্টার্ড গাড়ি, এটা রেজিস্টার্ড গাড়ি, তাহলে ঠিক আছে।
এটা রেজিস্টার গাড়ি, হাই স্পিড নাম্বার প্লেট হবে
মানে এটাতে থার্ড মোডে যাচ্ছে হচ্ছে 79, মানে 80 কাছাকাছি ধরা যাবে, তাই তো?
79, একদম
তো এটা গেল টপ স্পিড। এছাড়াও দেখতে পাচ্ছি ফোন রিসিভ করার এখানে অপশন দিয়েছে,
অপশান আছে। তো গান নেক্সট আপ করার জন্য মোবাইল থেকে ব্লুটুথ, হ্যাঁ স্পিকার, ব্লুটুথ স্পিকার আছে।
মানে স্পিকার আছে, তাই তো? ব্লু স্পিকার রয়েছে। তা যেহেতু এটা নতুন গাড়ি একদম, একটু দেখে দিই ফিচার্সগুলো। রাইট সাইডে reverse mode, 1 2 3 mode, cruise control দিয়েছে, হেডলাইট সুইচ দিয়েছে, লেফট সাইডে হচ্ছে side indicator, horn, upper dipper, আর ইউএসবি সকেট তো নিচে দিয়ে থাকে। আর দু রকমের কি রয়েছে, একটা হচ্ছে নর্মাল কি, একটা রিমোট বেসিক। আর এটা বুট স্পেসটা ওটা দেখে নিই,
বুট স্পেডটা অনেকটা বেটার আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি।
বুট স্পেসটা বড় বুট স্পেস রয়েছে, যেহেতু এটা লিথিয়াম লাগানো আছে।
ব্যাটারি আছে
হ্যাঁ, এটা ঠিক করে দেওয়া হবে।
এখানে, ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন, যেটা 72-45-এ ব্যাটারি আছে, একদম ভেতর পর্যন্ত ঢোকানো আছে,
অনেক বড় ব্যাটারি রয়েছে এটাতে। বাহ, তো মোটামুটি বুট স্পেসও খারাপ পাবে না এটাতে।
অনেকটা বুট স্পেস পাবে।
এবার প্রাইসে চলে আসি, প্রাইসটা একটু বলে দাও।
প্রাইসটা আছে, যে গাড়িগুলো দেখালাম আপনাকে, যেটা 72-45-এর ব্যাটারিটা যেটা দেখালাম, সেটার আপনার প্রাইস আছে 148,
1,48,000 টাকা।
148 আপনি অন রুট পাবেন।
আচ্ছা, মানে যেহেতু রেজিস্টার্ড গাড়ি।
রেজিস্টার গাড়ি, হাই স্পিড আছে, মাইলেজও বেশি আছে, যেটা আপনার 130 120 মাইলেজ আছে।
আচ্ছা
তো আপনার সেটাতে আপনি 148। সেম গাড়ি আপনাদের জন্য অফারে এবারে নিয়ে আসি।
আচ্ছা
সেম গাড়ি এটা দেখতে পাচ্ছেন, যেটা সোডিয়াম ব্যাটারি দিয়ে 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, 3 বছর। আর আগেরটা কত দিন? ওটাও তো 3 বছর।
আগে 3 বছর ওয়ারেন্টি ছিল লিথিয়াম ফসফেট ব্যাটারি, কিন্তু এটা সোডিয়াম ব্যাটারি যেটা 3 বছর ওয়ারেন্টি, তার যে দাম, এর দাম লাখ বাড়িতে তফাৎ আছে।
আচ্ছা,
এই বাড়িতে
মানে খেলাটা কিসে, মানে ডিফারেন্সটা কেন? তো
খেলাটা এটাই সেম মাইলেজ যাবে, সেমই আছে ব্যাটারি, 72-42 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে এটাতে, 72 ব্যাটারি 42 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, কিন্তু 3 বছর ওয়ারেন্টিও পাবেন।
আচ্ছা, এটাতে
সেম গাড়ি, same digital meter, same disc, same সবই সেম, কিন্তু এটা সোডিয়াম বলে এটা আপনার দামটা কমে গেছে।
সবই সেম রয়েছে আর কি। তাহলে দেখিয়ে দিই, সবই সেম রয়েছে। এটাতেও অ্যান্ড্রয়েড ডিসপ্লে রয়েছে। কত কমেছে?
48, 1,11,000
48, 1,48,000, 1,11,000।
আর 1,11,000, 11 রেজিস্টার নিয়ে, দাম নিয়ে, সবকিছু নিয়ে on road price 1,11,000।
এটা কি নন রেজিস্টার না রেজিস্টার? সব মানে অন রোড প্রাইস 1,11,000 টাকা।
আবার আছে বাম্পার অফার, আরো আছে,
মানে এটা তো টপ স্পিড 80।
দেখিনি,
এটা দেখিনি, মানে এটাও মানে সবকিছু সেমই আছে একদম।
একদম দেখিয়ে দিই।
এটা তো মানে ডিসপ্লেটা দুর্দান্ত ডিসপ্লে, আর এটা পুরো fully waterproof display.
The company reminds you to wear a helmet and pay attention to driving safety.
আর তুলবো
50, 60, 70, 81, এটা আবার 81 দেখাচ্ছে। মানে এটা প্রাইসটা ডিফারেন্স, জাস্ট ব্যাটারিটার জন্য প্রাইসটা ডিফারেন্স।
ব্যাটারি, কিন্তু এটা 3 বছর ওয়ারেন্টি পাবেন।
এটাতে ওয়ারেন্টি পেয়ে যাবে। তো মোটামুটি এই গাড়িটা যারা নেবে ওই মানে ডিফারেন্সটা তাহলে ব্যাটারি যে মানে কেন?
ব্যাটারিটার জন্য ডিফারেন্স, যাতে কাস্টমারের কাছে দামটা একটু যতটা নিয়ে আসতে পারে কম,
হ্যাঁ, মানে আমি বলতে চাইছি না, আমি বলছি দুটোতেই যেহেতু 3 বছর ওয়ারেন্টি পাচ্ছে, তাহলে কাস্টমার এটা কেন নেবে ওটা কেন নেবে না, বা এরকম ব্যাপার যেটা হয় আর কি।
মানে এটা কারণ কাস্টমারের কাছে দুটো চুজ আছে। যারা অনেকে কি করে, মানে অনেকটা দাম কমে চায় কিন্তু মাইলেজ বেশি চায়, তো সেই কারণে আমরা সোডিয়াম ব্যাটারিটা নিয়ে এসেছি, মাইলেজ দেবে, দামও কম আছে।
আচ্ছা,
আর যারা লিথিয়াম চায়, যারা লিথিয়ামে ভরসা করে যে লিথিয়াম ব্যাটারি বেটার হবে, এ হবে সে হবে, তারা যারা লিথিয়ামে ভরসা করে তাদের জন্য লিথিয়াম আছে, যেটা আছে দামটা একটু বেশি।
তো বেসিক ডিফারেন্সটা বোঝা গেল তাহলে মোটামুটি, একটা সোডিয়াম
এবার একটা সোডিয়াম একটা লিথিয়াম, এবার 6খানা ব্যাটারি আছে, একটা একখানা ব্যাটারি আছে, তো এই জন্য ডিফারেন্সটা এটাই হচ্ছে।
লিথিয়াম, একটা ব্যাটারি আছে। তো
এটাতে আপনি 1,11,000-তে প্লাস রথযাত্রা উপলক্ষে 12,000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা ডিসকাউন্ট, 199-এ পাবেন।
12,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ,
11 দাম আছে অন রুট, আপনি এটা
হ্যাঁ, ও 1,11,000 12টা মার্কেট প্রাইস।
Market price.
আচ্ছা, ওর উপর ডিসকাউন্ট
ওর উপরে ডিসকাউন্ট 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 99-এ গাড়ি চলে আসবে।
মানে 99-এ চলে আসবে। মানে এটা সম্ভব হচ্ছে কি করে? এটা যে মানে এরকম অফার তো Komaki আগে কোনোদিন দেয়নি।
দেয়নি, এবার আমি নিয়ে এসেছি তো, সেই জন্য তো নিয়ে এসেছি আপনাদের জন্য।
মানে এটা রেজিস্টার্ড গাড়ি, 72 ভোল্ট
রেজিস্টার নিয়ে সবকিছু নিয়ে অন রুট 99 একদম।
অন রোড, মানে তো ওলাকে টেক্কা টেক্কা দেওয়ার চেষ্টা করছে নাকি Komaki?
একটু চেষ্টা করছি যদি আমাদের কিছু হয়।
তো চলো, এটা হচ্ছে 72 ভোল্ট 42 অ্যাম্পিয়ার,
72 ভোল্ট 42 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, সোডিয়াম ব্যাটারি, 6খানা ব্যাটারি আছে, যেটা আপনার মাইলেজ যাবে 120। আপনি সেটা আপনি দাম পাবেন মাত্র 99-এ,
99,000। আর এটাতে 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
3 বছরের ওয়ারেন্টি পাবেন।
আর এটার থেকে যারা একটু বাজেট যাদের বেশি আছে তারা লিথিয়াম নিতে পারে, সেম মডেল সবকিছু।
লিথিয়ামের মধ্যে সেম মডেল,
ওটার প্রাইস হচ্ছে কত?
1,48,000, 48 ডিসকাউন্ট দিয়েই বলছি তো, 142 52 দাম আছে,
1,48,000। এটা ডিসকাউন্ট কিছু হবে না? তাহলে তো দুটো গাড়ির মধ্যে ডিফারেন্স প্রায় 50,000 টাকা হয়ে গেল, 50,000 টাকা ডিফারেন্স হয়ে গেল।
50,000 টাকার কাছাকাছি
তাহলে যাদের একটু বাজেট কম আছে তারা রেজিস্টার্ড ভার্সন এটা নিতে পারে, যাদের একটু বাজেট বেশি আছে লিথিয়াম দিয়ে এটা নিতে পারে।
ডিফারেন্স আছে, নিতে পারে
চলো, এটা হচ্ছে দুর্দান্ত অফার দিয়ে দিল গাড়িটা। আর রেজিস্টার্ড ভার্সন গাড়ি সুইগি, জোম্যাটো ও মানে যারা র্যাপিডো করতে চায় সব রকম ভাবে করতে পারে গাড়িটাতে।
আরামসে আরামসে। সেরকম লোড ক্ষমতাও টানবে। আপনি স্পিডও দেখিয়েছি কত হাই স্পিড আছে।
81 তো স্পিড আমরা দেখে নিলাম। চলো নেক্সট মডেল চলে আসি।
নেক্সট আমাদের যেটা আছে 8 বছর ওয়ারেন্টি, 8 বছর ওয়ারেন্টি যুক্ত ব্যাটারি আছে।
আচ্ছা,
আর একটা আছে আপনাদেরকে এখনো পর্যন্ত Komaki একটা ব্র্যান্ড ছেড়ে গেছি, সেটা আপনাদের আবার দেখাচ্ছি, Komaki ফ্লোরা,
ফ্লোরা, এটা তো মানে I catching, খুবই আই ক্যাচিং একটা মডেল।
যেটা আপনার look দেখতে পাচ্ছেন। তো অনেক আগেও আপনাদেরকে দেখিয়েছি, এটাতে হয়তো বেশি ডিসকাউন্ট দিতে পারিনি আপনাদের জন্য, তো এখন আমরা সেই ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি, একদম বাম্পার অফার।
আচ্ছা,
যেটা একটু আগে বলেছিলাম 12,000 টাকা ডিসকাউন্ট, সেখানে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি ফ্লোরাতে।
ফ্লোরাতে অলরেডি আমরা কম বেশি সবাই জানি যে ফ্লোরা দুর্দান্ত লুকস, মানে কোমাকির একটা টপ মডেল আর কি।
টপ মডেল আছে, যেটা আপনি ওপেন ব্যাটারি চার্জও করতে পারবেন, সিসি সিস্টেমটা দেওয়া আছে।
আগে একটু স্পেসিফিকেশনে চলে আসি, কি কি আছে আর কি ব্যাটারি আছে।
যেটা আমরা লিথিয়াম ব্যাটারি আছে, লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে, 4833-এর ব্যাটারি আছে, যেটা আমরা লিথিয়ামে 5133 বলে থাকি।
হুম হুম হুম
প্লাস এখানে আপনি বুট স্পেস পাবেন, প্লাস ওপেন চার্জিং সিস্টেম পাবেন, যেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি গাড়িটাতে, যেখানে বুট স্পেস কতটা আছে দেখতে পাচ্ছেন।
অনেক ওয়াইড বুট বুট রয়েছে এটা।
প্লাস আপনার এই যে চার্জার সকেট দেওয়া আছে দেখুন, ওপেন চার্জিং করার জন্য, যেটা আপনি বাড়িতে তুলে নিয়ে গিয়ে ব্যাটারিটাকে বাড়িতে তুলে নিয়ে গিয়ে আরামসে আপনি চার্জ করতে পারবেন।
আচ্ছা, এটা খুলে চার্জ হয়ে যাবে, চার্জ করা যাবে, মানে ডিট্যাচেবল লিথিয়াম ব্যাটারি আর কি।
ডিটাচেবল ব্যাটারিও দেওয়া আছে, আরো বলে দিচ্ছি ব্লুটুথ মিউজিক সিস্টেমও দেওয়া আছে, রিমোটে ব্লুটুথ মিউজিক সিস্টেমও দেওয়া আছে।
আচ্ছা, রিমোটই দেওয়া আছে। এটা কি করেছে এটাকে এরকম?
মানে পুরো একদম এটাতে একদম আপনাদের মানে কি বলতে হবে, মানে হাতে থালা তুলে দেওয়ার মতন তুলে দিচ্ছি একদম, সবকিছু একদম অ্যাক্টিভেটেড ফোর হুইলারের মতন।
রাইট সাইডে দেখি, এটা reverse mode, 1 2 3, parking mode, লেফট সাইডে হচ্ছে আর হচ্ছে বিল্ড কোয়ালিটি, হ্যাজার্ড, হর্ন আর আপার ডিপের যা থাকে।
যেগুলো থাকে মানে সব রকম আছে, অটো পাইলটের কাছ থেকে সব রকম আছে।
আর গাড়িটার হুম
আপনি এটা দেখতে পাচ্ছেন হ্যাজার্ড দেওয়া আছে, প্লাস এখানে ইন্ডিকেটর, হর্ন, এটা লাইট, এটা রিভার্স গিয়ার 1 2 3, পার্কিং, অটো পাইলট, সব কিছুই আছে।
হুম সবই আছে গাড়িটাতে মধ্যে। আর এখানে রিমোটে যেটা দেওয়া আছে এটা কিসের জন্য, মানে এটা কি স্পিকার আছে এটাতে?
এটাতে ব্লুটুথ মিউজিক সিস্টেম আছে, যেটা আপনি গান শুনতে পারবেন, প্লাস আপনার মানে মনোরঞ্জনের একটা এ থাকে তো, গাড়ি চালাচ্ছি যেহেতু ফোর হুইলার চালাচ্ছি, হ্যাঁ, তো সেরকম একটা মনোরঞ্জন দেওয়ার জন্য স্পিকার লাগানো আছে।
হুম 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 মানে যেরকম ওলা উবেরে ওলাতে থাকে যেরকম স্পিকার থাকে আর কি। হুম
প্লাস এখানে ডিস পাচ্ছেন সামনে, 12 ইঞ্চি হুইলস আছে, না সরি 12 ইঞ্চি হুইলস নয় এটা, কেন তো এটাতে 10 থেকে 11 সাইজের একটা রিং আর হুইলস, 11 ইঞ্চি বলা হয় যেটা, 11 ইঞ্চি হুইলস আছে।
12 ইঞ্চি হুইল আছে। হুম মানে 11 ইঞ্চি বলা যায়, একটু বড় আছে। হুম হুম
প্লাস গার্ড দেখুন, গার্ডটা দেখুন একদম পুরো ফুটরেস্ট এক্সট্রা তো লাগানো আছে, প্লাস গাড়ির সঙ্গে, প্লাস আপনার গার্ডের সঙ্গেও ফুটরেস্ট দেওয়া আছে,
হ্যাঁ একদম মোটা গার্ড রয়েছে, মানে পিলিয়নের জন্য বোথ সাইড থেকে কমফোর্টেবল।
বোথ সাইড সব কিছু। আবার পেছনে যে জায়গা সিটটা দেখতে পাচ্ছেন, কম্পিউটার সিট, বা তিনজন বসতে পারবেন, যেভাবে বড় সিট আছে।
ব্যাক রেস্ট লাগানো আছে। কালার অপশন কটা আছে?
কালার অপশন আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে আর রেড আছে, তিনটে কালার অপশন আছে।
আচ্ছা, এটা মেরুন আছে অ্যাকচুয়ালি, চেরি কালার।
এটা চেরি কালার বলতে গেলে, হ্যাঁ গ্রেড রেড বলে এটাকে সাইড।
হ্যাঁ হুম
তো যাই হোক, আপনার এইটা অপশন আছে, ব্ল্যাক আছে আর সিলভার কালার আছে।
আচ্ছা,
আপনারা অনলাইনে গিয়ে আপনি কি কি কালার অপশন আছে, কি কি কালার আছে সব কিছু দেখতে পাবেন।
সেটা দেখতে পারে আর কি।
তো সেরকম কালার চুজ করবেন, আসুন গাড়ি এখানে শোরুমে আসলে আরো কালার দেখতে পাবেন, এসে দেখতে পাবেন কোনটা চুজ করবেন। তো যাই বলেছি, ব্যাটারিতে হচ্ছে লিথিয়াম ফসফেট আছে, 3 বছর ওয়ারেন্টি পাবেন।
চলো এবার ব্যাটারিতে আসি। হুম
আবার ব্লুটুথ অ্যাপস কানেক্টিভিটি যেগুলো থাকে আমাদের এখন লিথিয়ামে, 5133 ব্যাটারিটা আপনার আছে, 5133 অ্যাম্পিয়ার, 51 ভোল্ট, যেটা আমরা 48 ভোল্ট বলে থাকি লেড অ্যাসিড ব্যাটারিতে, সেটা হচ্ছে লিথিয়ামে একটু ইয়ে হয়, ঠিক আছে, সেলগুলো, তো তাতে 51 ভোল্ট বলে কোম্পানির স্টিকারে লেখাও আছে, আপনারা দেখতে পাবেন 51 ভোল্ট 33 অ্যাম্পিয়ার।
কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে? 51 ভোল্ট। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইলেজ তাহলে 100
মাইলেজ আপনার 70 থেকে 80 কিলোমিটার, 100 বলবো না, 100 বলবো না, কারণ আমি কাস্টমারের কাছে আমি একটা সবার কাছে তুলে ধরি, যতই কোম্পানি ক্লেম দিক তার থেকে 10-20 কমিয়েই আপনি মাইলেজ পাবেন, এটা ট্রু যেটা পাবেন সেটাই বলছি।
100 বলবে না, বাট একদম একদম একদম
তো সেটা আপনি এটা 70-80 কিলোমিটার মাইলেজ পাবেন, 70 থেকে 80 কিলোমিটার মাস
জেনুইন মাইলেজ হচ্ছে 70, মানে 33 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি মানে মোটামুটি 100 সবাই বলে, কিন্তু Komaki বলছে 70-80 ট্রু পাবে আর কি।
100ই বলে, কিন্তু ওরা পায় না, 70 পাবেন।
একদম
তো এবারে এটাতে আপনার ফ্ল্যাট 1,04,650 টাকা দিয়ে আমরা গাড়ি সেল করেছি, আপনাদের আগেও বলেছিলাম 650 টাকা।
1,04,650 টাকা।
এখন এই গাড়িটাতে ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি 90,000-এ আপনি পাবেন, 90,000 টাকাতে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন, অনলি 90।
অনলি 90, যেহেতু এটা নন রেজিস্টার্ড গাড়ি তাই তো?
নন রেজিস্টার নয়, রেজিস্টার, নাম্বার প্লেট সমেত 90,000 টাকায় আপনি পেয়ে যাবেন এই গাড়িটা।
এটা রেজিস্টার্ড গাড়ি 90,000-এ, মানে এইরকম অফার তো আগে Komaki কোনোদিন দেয়নি কেন?
এটা দিচ্ছি আপনাকে আজকে দিন।
<laughs> এটা কি রথযাত্রা উপলক্ষে Komaki থেকে আসছে?
এটা রথযাত্রা উপলক্ষে জগন্নাথ আসছে আমাদের প্রভু, আমরা সব উড়িষ্যাতে, তো আমাদের সেই উপলক্ষে তো সেই জন্য আমরা এটা 90,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে Komaki Flora one of the top model, মানে বেস্ট মডেল আর কি ইলেকট্রিক স্কুটার সেগমেন্টে, এটা পেয়ে যাবে অনলি 90,000-এ, 90,000 টাকা।
না, 90, একদম 90,
10% দিলে এটা আরামসে বুকিং হয়ে যাবে।
একদম যা গাড়ির দাম আছে 10% দিয়ে আপনি আপনার বুকিং রাখতে পারেন।
আর এটাতেও ফিনান্স অপশন অ্যাভেলেবেল রয়েছে।
সব গাড়িতে, সব গাড়িতে
তো এটা একটা গেলাম দেখালাম 90,000 টাকায় রেজিস্টার্ড ভার্সন, আর একটা দেখালাম 99,000-এর রেজিস্টার্ড ভার্সন। এই দুটো রেজিস্টার্ড ভার্সন রয়েছে আপাতত।
যে দুটো রেজিস্টার আছে,
আরও একটা রয়েছে, সেটাও দেখিয়ে দিই।
যেটা আছে 8 বছর ওয়ারেন্টি, 8 বছর ওয়ারেন্টি দাদা, ভাবতে পারছেন?
একদম না, আমি এমএক্স মোটরতে আসার আগে একটু রেঞ্জারটাও দেখিয়ে দিই।
রেঞ্জার তো আমাদের আগেও দেখিয়েছি, সেই একই স্টপই, কিন্তু আপনাকে 8 বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, সেটা দেখুন একবার, যে আপনার 8 বছর আপনাকে টেনশন নেই, আমাদের টেনশন, ঠিক আছে?
না তাও একটু, তো একটু 8 বছর।
আপনার 8 বছর সার্ভিস আমরা দেবো।
এটা এমএক্স মোটো কি মডেল আছে? এটা MG Pro।
এটা MX Moto MG Pro, MG Pro, যার বিল্ড কোয়ালিটি দেখুন, এখানে আপনার পুরো টিভিএস এর লুক দিয়েছে, আর আপনার পুরো একদম র্যালকো টায়ার আছে, টিউবলেস টায়ার, 12 চাকা ডিস আছে সামনে, হ্যাঁ মাথা ফুল সাজিয়ে দিয়েছে,
ডিস ব্রেকটা তো একদম ইউনিক ডিস ব্রেক দিয়েছে, দুর্দান্ত ডিস ব্রেক দিয়েছে।
ঠিক আছে? এখানে তারপরে আপনার স্পেস দেখুন, সামনে সামনে স্পেসটা দেখুন অনেকটা বেশি, অনেকটা বেশি।
লেগ স্পেসটাও অনেকটা বেশি স্পেস রয়েছে।
ডিকি স্পেসটা আপনাকে দেখাচ্ছি আরো, যেমন ফ্লোরা দেখাচ্ছিলাম সেম টু সেম একদম বড় ডিকি স্পেস আছে।
বড় ডিকি স্পেস রয়েছে।
এখান থেকে ব্যাটারিতে ওয়ারেন্টি 8 বছর।
এটাতে 8 বছরের কি ব্যাটারি ওয়ারেন্টি দিচ্ছে? আচ্ছা, অনেকে বলবে তাহলে দাদা গাড়িটা কি আদৌ 8 বছর চলবে?
যদি স্যার গাড়ি চালানোর লোকটা ঠিক ঠিক থাকে তো অবশ্যই চলবে, কেন চলবে না?
অনেকে বলবে যে গাড়ি 8 বছর চলবে, ব্যাটারি দিচ্ছে 8 বছর।
ব্যাটারি যদি চলে তো গাড়ি অবশ্যই চলবে।
মানে এটা সবকিছু নিজের উপর ডিপেন্ড করবে যে কেমন গাড়িটা চালাবে আর কি।
অবশ্যই আপনি কিভাবে চালাচ্ছেন দেখুন, ইভিতে আমরা ভাবি যে ইভিটা খেলনা গাড়ি, কিন্তু নয়।
একদম। হুম
ইভিতে 8 বছর একটা ইভিতে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আসছে মানে সেই ইভিটা খেলনা গাড়ি নয়।
হুম এক্স্যাক্টলি,
8 বছর আপনাকে নিয়ে যাবে, তো সেরকম আপনিও ওকে নিয়ে যাবেন, সে কি হবে সেটা আপনাকেও দেখতে হবে।
একদম একদম একদম। কারণ আমি তো যেরকম ভাবে ইচ্ছা
তো আপনি ভাববেন যে আমরা ইভি গাড়ি যেখানে সেখানে ফেলে রাখি, আমার পয়সা খরচা হচ্ছে না, কিছু হচ্ছে না, কোম্পানি ওয়ারেন্টি আছে, তো নিজের ইচ্ছে মতন যাই খুশি তাই করবো, কিন্তু এটা করা উচিত নয়।
একদম। হুম একদম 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 একদম।
কিন্তু গাড়িটা আপনি পয়সা দিয়ে কিনেছেন আর আপনাকে পয়সা দিয়ে বাঁচাচ্ছেও, তো সেই হিসাবে আপনার 3 বছর মোটরেরও ওয়ারেন্টি আছে, 3 বছরের মোটরের ওয়ারেন্টি আছে, আরো আছে 3 বছরের কন্ট্রোলার ওয়ারেন্টি,
মোটরে 3 বছর। 3 বছর মোটর, 3 বছর কন্ট্রোলার, আর ব্যাটারি 8 বছর।
কন্ট্রোলার ব্যাট আছে 8 বছর,
আর তাহলে এটা প্রাইস কত হবে?
মাত্র 99।
এটা এ বলো, স্পেসিফিক ব্যাটারি স্পেসিফিকেশনটা বলো।
ব্যাটারি আছে 62 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে,
60 volt 34 ampere lead acid battery, lithium battery আছে।
lithium battery.
মানে এটা কি করতে চাইছো 8 বছরে?
এটাই তো মজা। 8 বছরে ওয়ারেন্টি যুক্ত 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যার মাইলেজ আছে 80-90 মাইলেজ।
আচ্ছা, তো ব্যাটারি স্পেসিফিকেশনে আসে একটু।
60 ভোল্ট 34 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, লিথিয়াম ফসফেট, যার ব্লুটুথ অ্যাপস কানেক্টিভিটি আছে, যার মাইলেজ যাবে 80 থেকে 90 একবার চার্জে, 8 বছর ওয়ারেন্টি যুক্ত
আচ্ছা, হুম হুম মানে 8 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছে ব্যাটারিতে।
একদম ব্যাটারিতে,
60 ভোল্ট 34 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছে, আর মোটর থাকছে 3 বছরের ওয়ারেন্টি, 3 বছর, আর ব্যাটারিতে থাকছে 8 বছর।
লিথিয়াম ব্যাটারি, 3 বছর কন্ট্রোলার থাকছে, 3 বছর, 8 বছর।
আর এটাতে কালার অপশন
কালার অপশন তিনখানা আছে, একটা আছে রেড আছে, ব্ল্যাক আছে আর গ্রে আছে, দেখতে পাচ্ছেন
এটা আছে, এটা পাশে একটা গ্রে গ্রে রয়েছে, মানে কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবল আছে
গাড়িগুলো নিয়ে কোনো কথা নেই। আর মাইলেজ তো বলেই দিলাম, মাইলেজ কত যাবে।
একদম। মাইলেজ কত পাবেন সেটা আমি বলে দিচ্ছি, এটা খাতা কলমে,
আর Komaki থেকে আমি যেটা দেখছি, সুকুমার এখানে মানে বেশি বাড়িয়ে চাড়িয়ে মাইলেজ বলছে না,
ওটা বলার দরকার নেই আমার কাছে, কাস্টমার যেটা পাবে সেটা দেবেন,
100 বললাম 80 যাচ্ছে, তখন এসে ঝামেলা করবে, তার থেকে 80 বলাটাই বেটার নাকি, সেফ সাইডে খেলাটাই ভালো।
কি দরকার। তো আমরা সবসময় জন্য নিজের থেকে বাঁচিয়ে খেলা ভালো বুঝি।
তো আরেকটা জিনিস আমরা বলে দাও, গাড়িগুলো সব দেখলাম, একটু বাইকের প্রাইসটাও বলে দাও।
বাইক এখন রেঞ্জারে আপনাদেরকে আরো একটা ভালো একটা নিয়ে আসবো,
রেঞ্জারে একটা 15-20 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাও না, কি কি করছো?
যেটা আমরা পারবো স্যার আপনাদের কাছে বলে দিই আমরা। দেখুন আমরা চাই কাস্টমার আমাদের কাছে আসুক, গাড়ি নিক, গাড়ি ইউজ করুক, আমাদের গাড়ি গাড়ি এ হোক, আমাদের মানে ছড়িয়ে যাক, আমরা এটা চাই।
হ্যাঁ একদম। হুম
কিন্তু যতটা পারবো অবশ্যই দেবো। রেঞ্জারের জন্য 2,16,000 দাম আছে, যতটা পারবো ততটা
হুম মানে এটা রথযাত্রা উপলক্ষে এটা অফারটা নেই আর কি।
অফার দিতে পারি। রথযাত্রা উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি 5000 ডিসকাউন্ট, 5000, 11,000 টাকাতে দিয়ে দেবো।
5000 মানে 2,11,000 টাকা। Komaki ranger যারা জানেন না, অনেক ভিডিও রয়েছে আমাদের।
যদি কেউ রথযাত্রার আগে বুকিং করে, যদি কেউ রথযাত্রার আগে বুকিং করে, আবারও রিপিট করে বলছি, তো এটাতে 5000 ডিসকাউন্ট দেবো রথযাত্রা উপলক্ষে, তারপরে আমরা বন্ধ করে দেবো।
হুম হুম তাহলে 2,11,000-তে পেয়ে যাবে, এটা রেজিস্টার ভার্সন গাড়ি রয়েছে।
আর একটা আছে আমাদের যেটা M16, same গেটআপের, এখনো বলে দিচ্ছি ওটা গাড়িটা আমাদের স্টক নেই, কারণ ওটা আপনারা বুকিং ছাড়া নিয়ে আসি না।
হুম একদম। হুম হুম
তো ওটা হচ্ছে মেটালিক বডি, হার্ডি বডি আছে, ফাইবার রেঞ্জার ক্রুজার বডি।
সেটা আগে অলরেডি আমরা রিভিউ করেছি গাড়িটা
রিভিউ করেছি, আবার দেখিয়েছি আবার আপনাদেরকেও আগে ভিডিও, আপনারা যদি আগে সাবস্ক্রাইব থাকেন অবশ্যই ভিডিও দেখেছেন, তো সেই ভিডিওটা দেখবেন আরেকবার।
একদম।
ওই যে M16 যেটা আছে সেটাতে আপনার 6000 ডিসকাউন্ট দেবো, 2.30 25 এরকম ডিসকাউন্ট থেকে 30 হাজারের মধ্যে দাম হবে।
সেটা প্রাইস কত হবে? মানে 2,25,000-30-এর মধ্যে চলে আসে,
সেটা আপনারা যা দাম হবে সেখান থেকে আপনারা 6000 ডিসকাউন্ট পাবেন শুধু রথযাত্রা উপলক্ষে।
রথযাত্রা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো চলো মোটামুটি সব রকম মডেল আমরা কভার করলাম। আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু বলে দাও।
ভিউয়ার্সদের এটাই বলবো, যদি কোনো কোনো যারা মানে ইভি পারচেস করতে চাইছেন তো অবশ্যই 2-3টে শোরুম ঘুরবেন, দেখুন, দেখে বিবেচনা করুন যে কে কি দিচ্ছে আর কে কি না দিচ্ছে, ভেরিফাই করে তারপরে গাড়ি নিন।
একদম চালান নাকি একদম। আর একবার ইনভেস্ট করবেন একটু ভালো করে, ভালো গাড়িটা কেনাই বেটার আর কি, তাই তো?
অবশ্যই যদি ইনভেস্ট করতে চাইছেন ইভিতে, তো দেখবেন 2 টাকা বেশি দিয়ে ইনভেস্ট করে জিনিসটা ভালো নিন।
একদম একদম
কখনো ভাববেন না যে আমি এইটা পাচ্ছি 40-এ গাড়ি পাচ্ছি কিন্তু ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছি না, সেটা ভাববেন যে কি যেন দিচ্ছে 40-এ, কিছু তো একটা ফল্ট আছে।
একদম,
আমি আপনাকে দিচ্ছি 49-এ, ও দিচ্ছে 40-এ, কি কারণ?
কিছু ব্যাপার আছে।
কিছু তো অবশ্যই আছে ওর মধ্যে।
তো চলো তাহলে আমার ভিডিওটা শেষ করি। আর এইসব গাড়িগুলো যা বুকিং করতে চাই চলে আসতে হবে।
অবশ্যই চলে আসুন, যা গাড়ির দাম হবে 10% আপনাকে বুকিং করে রেখে দিলে আপনি পরে সেটা পেয়ে যাবেন।